আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তা।
এই প্রথম সৈয়দপুর শহরে মুন্সিপাড়া মহিলা কলেজের উত্তর পাশে প্রতিষ্ঠিত নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত যুগ উপযোগী ইসলামিক ও অত্যাধুনিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত তালীমুল কুরআন ন্যাশনাল একাডেমি সৈয়দপুরে ভর্তি চলছে। প্লে, নার্সারি, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী ও আবাসিক শাখায় তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানকে শত বছরের চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামী শিক্ষার পাশাপাশি সমসাময়িক শিক্ষা প্রদান করে সমাজের যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, গড়ে তুলতে চান দিনের যোগ্যতাই হাফেজ আলেম হিসেবে? তাহলে চিন্তা নয়, আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আপনার হাতের নাগালে প্রতিষ্ঠিত হয়েছে তালীমুল কুরআন ন্যাশনাল একাডেমি সৈয়দপুরে। সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। এই একাডেমির বৈশিষ্ট্য হক্কানি ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত। আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সমাজ বিজ্ঞান সহ শিক্ষাদান, বিশুদ্ধ কোরআন হাদিস ও মাসনুন দোয়া এবং মাসআলা শিক্ষাদান, আকর্ষণীয় হাতের লেখার অভ্যাস গড়ে তোলা, নিজস্ব পরিবহনের ব্যবস্থা। এই মাদ্রাসাটি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক সৈয়দপুর তালীমুল কুরআন ন্যাশনাল একাডেমি মাদ্রাসায়, নিরিবিলি ও সুন্দর ক্যাম্পাসে। নৈতিক ও উন্নত শিক্ষাই আমাদের অঙ্গীকার। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তালীমুল কুরআন ন্যাশনাল একাডেমি মাদ্রাসায় সৈয়দপুরে, মুন্সিপাড়া মহিলা কলেজের উত্তর পাশে, সৈয়দপুর, নীলফামারী। যোগাযোগ 01791298783 অথবা 01998519301। ধন্যবাদ।
সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।